আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো মুরগির মাংসের কালা ভুনা। কালা ভুনা তো সবারই পছন্দ লাগছে। কেটে রাখা বড় সাইজের মুরগির মাংস, পেঁয়াজ কুচি। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজগুলো ছেড়ে দেবো বেরেস্তা করার জন্য। এবার অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে মাংসগুলো নিয়ে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গরম মশলা, ধনিয়া গুঁড়া। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ বেরেস্তাটা মাংসের মধ্যে দিয়ে দেব। ফোড়ন হিসাবে দুটো তেজপাতা, কয়েক টুকরা দালচিনি, কয়েকটা এলাচ, গোলমরিচ ও লবঙ্গ নিয়েছি। বেরেস্তা করা তেলটা দিয়ে দেব। আদা রসুন বাটা দেব। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। আমি লেবু দিতে ভুলে গেছিলাম, মাখানো শেষে মনে পড়েছে, পরে আবার লেবু দিয়ে আমি আবার মাখিয়ে নিয়েছি। নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম, 8-10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার দুটো মরিচ ভেঙে ছেড়ে দিলাম। হাই ফ্লেমে চুলার উপরে মাংসটা কষিয়ে নেব। 5 মিনিট মতো কষালেই হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে রেখে দেব। মিডিয়াম টু লো আছে। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখব মাংসের মধ্যে পানি চলে এসেছে। এ রান্নায় আমি কোনো পানি ব্যবহার করব না। মাংসের মধ্যে যে পানিটা আসবে আমার সেটাতে এই রান্নাটা হয়ে যাবে। মাংসটা দেখেন এখনই লাল হয়ে গেছে। আর একটুখানি কষিয়ে নেব, কালারটা আরও সুন্দর আসবে। প্রায় শেষ রান্নাটা। এবার আমার নিজের হোমমেড তৈরি ভাজা জিরার গুঁড়া, যেটা রান্নার স্বাদকে দ্বিগুণ করে, ওটা ছিটিয়ে দিলাম। এবার সরিষার তেল কড়াইয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করব মাংসটা বাগার দেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত বাগার না দেবো ততক্ষণ পর্যন্ত পারফেক্ট একটা কালার আসবে না। পেঁয়াজটা বেরেস্তা করে জাস্ট মাংসের উপরে ঢেলে দেবো, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। পারফেক্ট একটা কালার চলে আসবে।
অসাধারণ কালারটা হয় এবং খেতেও খুব সুস্বাদু লাগে। যারা খেতে ভালোবাসে না তারাও দেখলে খেতে চাইবে, বুঝতেই পারবে না যেটা কিসের মাংস। ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে প্রায়। আমার রেসিপিটা যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে পেঁয়াজ বেরেস্তাটা ঢেলে দিলাম। এবার খুব সুন্দর একটা কালার হয়ে যাবে। একটু নেড়ে চেড়েই নামিয়ে নিলেই আমার রান্নাটা ডান। অসাধারণ লাগছে না? খেতেও সেই টেস্টি, সুস্বাদু। কেউ না খেলে বুঝতে পারবে না যে এটা মুরগির মাংসের কালা ভুনা।